ভারতের অধ্যাত্মশাস্ত্রের ভেতর উপনিষদের মতো পুস্তক বিরল। ভারতের কেন, সমস্ত জগতের অধ্যাত্ম ভাণ্ডারে এমন অলৌকিক জ্ঞানপূর্ণ অবদান আর দেখিতে পাইনি। পরম তত্ত্ব সম্বন্ধে এতে কখন কবিত্বে, কখন কথোপকথনে, কখন বিচারে যেমন সরল অথচ গভীর, আনন্দদায়ক অথচ জ্ঞানপ্রদ উপদেশ আছে, অন্য কোথাও তা আছে কিনা সন্দেহ। উপনিষদের আলোচনায় কি প্রাচ্যে কি প্রতীচ্যে সর্বত্রই মনীষীরা পেয়েছেন জ্ঞান ও অধ্যাত্ম প্রসাদ। ব্রহ্মবিদ্যা ভারতের অতুলনীয় সম্পদ। এই ব্রহ্মবিদ্যার আকর উপনিষদ। আচার্যেরা উপনিষদকে অবলম্বন করে ব্রহ্মবাদ স্থাপিত করেছেন। বাদরায়ণের ব্রহ্মসূত্র উপনিষদের বাক্যকে নিয়েই আচার্য শঙ্কর লিখেছেন, এই সূত্রগুলি বেদান্ত বাক্যের পুষ্পস্তবক। উপনিষদের এমন গাম্ভীর্য ও সারবত্তা যে পরবর্তী আচার্যেরা এরই তত্ত্বানুসন্ধানে দর্শনশাস্ত্র রচনা করেছেন। উপনিষদ মন্ত্রের এত প্রতিষ্ঠা কেন? শঙ্কর, রামানুজ, বল্লভ প্রভৃতি আচার্যেরা উপনিষদ বাক্যের প্রামাণ্য স্বীকার করেছেন। ঔপনিষদ তত্ত্ব উদ্ভাসিত করবার জন্যে তাঁদের মনীষাকে প্রয়োগ করেছেন। শুধু এদেশের চিন্তা ও অনুভূতির ধারাকেই উপনিষদ প্রেরণা দেয়নি, পাশ্চাত্যের মনীষীরাও এর প্রেরণা পেয়েছেন। প্লটিনাসের মধ্যে পাই উপনিষদের স্পষ্ট ছায়া। তারপর শোপেনহার, এমারসন, ডয়সন উপনিষদের অনুপ্রেরণা পেয়েছেন। পাশ্চাত্যে অধ্যাত্মানুভূতির গভীরতা এসেছে উপনিষদের আলো পাবার পর থেকেই। তত্ত্ব এক জাতির বা এক দেশের বিশিষ্ট সম্পদ না হলেও একথা মানতে হবে যে বিভিন্ন মানুষের বা জাতির ভাবধারার সঙ্গে পরিচয় হলে মনের দ্বার খুলে যায়। উপনিষদের গভীরতা, প্রবীণতা এবং শালীনতা দেখে মনে হয় যে উপনিষদ অধ্যাত্মবিদ্যার চির আশ্রয়। উপনিষদের সত্য চিরন্তন সত্য। ভারতের চিন্তাধারায় প্রাচীন আচার্যদের উপনিষদ অবলম্বন, একালের আচার্যদেরও অবলম্বন উপনিষদ। রাজা রামমোহন এবং মহর্ষি দেবেন্দ্রনাথের সাধনার ভিত্তি ছিল উপনিষদ। বিবেকানন্দ, শ্রী অরবিন্দ ও রবীন্দ্রনাথের চিন্তাধারার মূল উৎস উপনিষদে। রবীন্দ্রনাথ একবার আমাকে লিখেছিলেন, উপনিষদের তত্ত্বকে আমি জীবনের সাধনা বলে গ্রহণ করেছি।
শ্রী অরবিন্দ তাঁর যোগ সাধনার প্রথম সন্ধান পেয়েছেন ঈশা উপনিষদে। উপনিষদে অধ্যাত্ম জীবনের এমন সার তত্ত্ব নিহিত আছে যা আজও ব্রহ্মবিদ্যার অনুশীলনে আর ব্রহ্মানুভূতির তৎপরতায় উদ্বোধিত করে। সেখানে অধ্যাত্ম জীবনের চরম পরিণতি। পরবর্তী যুগের সমস্ত ভারতীয় আদর্শগুলি উপনিষদে সূত্রাকারে আছে। কি জ্ঞানবাদ, কি ভক্তিবাদ, কি অধ্যাত্ম যোগ, উপনিষদে সব পথগুলির নির্দেশ দেখিতে পাই। হিন্দুর সকল চিন্তাধারাই যেন উপনিষদের ব্যাখ্যা। তত্ত্ব গবেষণায় অনেক নতুন তথ্যের উদ্বোধন হলেও সিদ্ধান্তের দৃষ্টি উপনিষদকে অতিক্রম করতে পারেনি। তার কারণ মানুষের দিব্য প্রেরণার ও চেতনার উন্মুক্ত গতি উপনিষদে যেমন প্রকাশ পেয়েছে আর কোথাও তেমন পায়নি। অধ্যাত্মরাজ্যে প্রবেশপথ অতি সূক্ষ্ম। সেখানে বিচার বিতর্কের চেয়ে আবশ্যক হচ্ছে অন্তবেদনার জাগরণ। অনুভূতির সূক্ষ্মতায়, বিজ্ঞানের দিব্য দ্যোতনায়। তত্ত্ব বিচার বুদ্ধিকে নিয়মিত করে, কিন্তু বিজ্ঞানের ধারা স্বচ্ছ না হলে মানুষ দিব্য জ্ঞানের অধিকারী হতে পারে না। উপনিষদের প্রত্যেকটি মন্ত্র প্রসাদ গুণে ও ভাবগাম্ভীর্যে পূর্ণ। এর শক্তি ও দীপ্তি মানুষকে মহিমময় সত্তার বোধে পূর্ণ করে। সরল ও সহজ কথায় এত গভীর তত্ত্বের সংবেদন আর কোথাও দেখিনি। উপনিষদকে বলা হয় আরণ্যক। অরণ্যের গভীর শান্তির ভেতর ধ্যানলোকে তত্ত্বের প্রকাশ। ঊর্ধ্বমানস স্তর থেকে অবতরণ করে অমল জ্যোতি। এই জ্যোতি দেয় অধ্যাত্ম সত্যের দৃষ্টি। সত্য নিজের মহিমায় প্রতিষ্ঠিত। বিশ্বশক্তি ও বিশ্বপ্রাণের সূত্র এই সত্যেই বিধৃত। ধ্যানের গভীরতায় চিত্তের বৃত্তিগুলির উন্মীলন, বিশ্ব বিকশিত চেতনার সঙ্গে অন্তরের যোগ, যোগ দেয় সত্যের উদ্দীপ্তি। সত্য অন্তঃচেতনাতে নিহিত, তার উদ্ধার করতে হয় অন্তঃচেতনায় সমাহিত হয়ে। অন্তঃচেতনা দিব্য চেতনার সঙ্গে নিত্যযুক্ত। দিব্য চেতনা হতে অবতরণ করে সত্যের মহিমা, জ্ঞানের অরুণালোক, আনন্দের সংবাদ। এ তো সত্যের ভাবনা নয়, সম্যক দৃষ্টি। ভাবনার গভীরতা দেয় শ্রদ্ধা, শ্রদ্ধা সত্যের বিধৃতি। ধারণ সামর্থ্য প্রতিষ্ঠিত হলে হয় জীবনে সত্যের প্রতিষ্ঠা। উপনিষদ সত্যকে শুধু নির্ণয় করেনি, সত্যকে ধারণ করেছে প্রজ্ঞালোকে। ঊর্ধ্ব চেতনার সত্তায় জেগে উঠে উপনিষদের তত্ত্ববোধ। প্রসাদ গুণে উপনিষদ অতুলনীয়।